এইটুকু একটা ছোট বাচ্চা নিয়ে গেলাম ঠাকুর, সবার কত বাজে বাজে কমেন্ট শুনলাম, আর সারা রাত ধরে যে ঠাকুর দেখলাম, বাড়ির লোকের রিয়াকশনটা কেমন হলো সেই সব কিন্তু এই ভিডিওতেই। আর প্রায় এক বছর বাদে বেরোলাম বেবি হবার পরে, আর দুজনে কিন্তু ড্রেসটা ম্যাচিং করেই পরেছি, ব্ল্যাক আর ব্ল্যাক। কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে জানিও। আমাদের বেবির যেহেতু প্রথম পুজো, সেই জন্য ও কিন্তু ভালোই লাইটিংগুলো এনজয় করেছে। কিছু কিছু সময় পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়, তাই জন্য আমরা দুজন এভাবে হাসাহাসি করছি।
হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি।
ওয়াইড অ্যাঙ্গেলে ওয়াইড অ্যাঙ্গেল নেই,
হ্যাঁ, হোয়াইট অ্যাঙ্গেল নেবো,
নেই।
এমনি থাক। আর আমরা আজকে যাচ্ছি ঠাকুর দেখতে, আর সবাইকে জানাই অনেক অনেক দীপাবলির শুভেচ্ছা। আমি আর তোমাদের দাদা আজকে সেম সেম পরেছি, এই যে তোমাদের দাদার লুক, আর আমাদের বেবি একটু আলাদা পরেছে। ও এখন নাক চুলকাচ্ছে, ও ঘুম পাচ্ছে, ওই জন্য ওকে জামা পরাতে গিয়ে ও উঠে গেছে। এখন ও ঘুমানোর জন্য খুব কাঁদছে। ও রাস্তায় যেতে যেতে ও ঘুমিয়ে পড়বে। ওকে একটা দুটো প্যান্ডেল দেখেই চলে আসবো, আর তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর আমাদের বেবির কিন্তু ফার্স্ট টাইম এবার দীপাবলি, তো চলো ওর দীপাবলিটা কেমন কাটে সবটা শেয়ার করবো। সব থেকে দুঃখের বিষয় ওর মুখই তোমাদের দেখাতে পারবো না। আর এদিকে দই তুলেছে, আগে দইটা দই বলছি কেন, দুধ তুলেছে, ওইটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে দেখা। তো ফাইনালি বেরিয়ে গেছে আমাদের বেবিকে নিয়ে, আর এইদিকে আমিও রেডি হয়ে গেছি পুরো। এখন শুধু গেটে তালা মারবো, লাইট অফ করবো, সব কিছু করবো। আর এই যে হচ্ছে আমার লুকস, কেমন লাগছে গাইস কমেন্ট করকে বাতাও আমার লুক। চলো যাওয়া যাক ঠাকুর দেখতে। কতদিন পরে বাড়ির বাইরে বেরোচ্ছি, মনটা একটা অন্যরকম ফিলিং আসছে। চলো।
আমাদের বাড়ির থেকে 2 মিনিট হাঁটতেই কেএনসি রোড পড়ে, সেই কেএনসি রোডের ওখানে ফার্স্ট ঠাকুর দেখলাম। আর আমাদের বেবি কিন্তু খুব এনজয় করছিল লাইটিং। আমরা তো ভেবেছি ও ঘুমিয়ে পড়বে, কোলে কোলে যাচ্ছে যেহেতু, কিন্তু না, ও লাইটিং দেখেছে ফার্স্ট প্যান্ডেলেরই লাইটিং দেখে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমরা দুজন হাসছি, কারণ কিছু কিছু জিনিস আছে মুভমেন্টগুলো মনে করিয়ে দেয়, তাই সেগুলো দেখেই আর কি হাসি পাচ্ছিল। তো তারপরে এই থিমটা দেখো কত সুন্দর। আমি আজকে খুব কমই ভয়েস দেবো, নিজে একটু বেশি সিনেমাটিক শটের মধ্যেই তোমাদেরকে ভিডিওটা দেখাবো, তোমরা ওটাতেই এনজয় করো। আর অনেক দিন বাদে যেহেতু আমরা ভিডিও ছাড়ছি, হতে পারে কিছু ভুল থাকতেই পারে, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো দেখো তারপরে চলে আসলাম আর একটা প্যান্ডেলে। এখানে লাইটিং দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো, আর যারা ঠাকুর দেখতে বেরোবে তারা তো গেস করতেই পারছো যে এটা কোন জায়গা। তোমরাও দেখতে পারবে এইসব প্যান্ডেলগুলো খুব সুন্দর করেছে। আমরা তো পুজো হওয়ার আগের দিন গেছিলাম, তাই জন্য তেমনভাবে আর কিছু ভালো দেখতে পাইনি, লাইটিং ফাইটিং তেমনভাবে চলেনি। বাট ওই যে ব্যানারটা চলছে, ওই ব্যানারের মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু থিমগুলো খুবই খুবই সুন্দর করেছিল আর আমার খুবই ভালো লেগেছে। বাট আমি ভাবতে পারিনি কালী পুজোয় এইভাবে বেরোবো। দুর্গা পুজোয় তো আমি একদিনও বেরোইনি, তাই জন্য আর কিছু শেয়ার করা হয়নি। বাট বেরোনোর পরে না কিছু কিছু জায়গায় কিছু কিছু জিনিস আমি দেখতে পেয়ে খুবই মানে মনের মধ্যে একটা অন্যরকম ফিল আসছিলো। আমিও ভাবছিলাম যে
এই পাখাটা লাগে কিসে বলতো?
কে
এই মেকআপের কাজে লাগে না?
তো আমরা কিন্তু দুটো ঠাকুর দেখে অলরেডি চলে এসেছি, আর এখন আমরা একটু রেস্টে বসেছি কারণ আমাদের বেবি ঘুমিয়ে পড়েছে। আর একটা পাখা কিনেছি, পাখাটা দেখাও।
হুম, লেটেল বাঘা।
কারেন্ট পাখা, চার্জ দিলে সারা মানে 2 ঘন্টা 3 ঘন্টা অন্তত চলবে। আর রাস্তায় খুব সাউন্ড, এখানে পুজো শুরু হয়নি তার আগে এত লোক। তো আমরা একটু রেস্ট করে নিই, তারপরে নেক্সট প্যান্ডেলে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কি।
তারপরে কিন্তু চলে আসলাম আরেকটা প্যান্ডেলে। এইখানে কোন জায়গায় এটা আমি ঠিক বুঝতে পারলাম না, তোমরা গেস করে বলো তো। তারপরে যে প্যান্ডেলটায় ঢুকছিলাম, মাটাকে ঠিক এরকম দেখতে, দেখো কত সুন্দর লাগছে, পুরো বড় মার মতন। তোমরাই কমেন্ট করে জানো তো এটা কোন মার মতন লাগছে। মা তো আমাদের একটাই, কিন্তু ওর নানান ধরনের রূপ আছে, সেটাই আর কি প্যান্ডেলে তুলে ধরা হয়। দুর্গাপুজো তো কলকাতায় ফেমাস, আমাদের তো বারাসাতে কালী পুজো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে পুজো হওয়ার আগে ফাঁকা ফাঁকাই বেরিয়ে গেছি আমাদের বেবিকে নিয়ে ঠাকুর দেখতে। খুব মজা হয়েছে জানো তো, প্রথমবার এক্সপিরিয়েন্স যেহেতু আমাদের, আর আমাদের বেবিও অনেক এনজয় করেছে। আর দেখো ওর পাপার কোলেই ঘুমিয়ে পড়েছে, লাইটিং দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছিল। তো তারপরে আমরা একটু আমাদের তিনজনকে দেখে তারপরে এর ভেতরে গেলাম। দারুণ বানিয়েছে, তোমরা যারা যাবে ক্যামেরার থেকে আরও সুন্দর লাগবে সামনাসামনি দেখতে, জানো তো। আর আমি নিজের থেকে কিছু বলবো না, চলো বাকিটা তোমরা সিনেমাটিক শটে দেখে নাও।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
তো গাইজ আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি ঠাকুর দেখে, আর আমরা খুব এনজয় করেছি, বিশেষ করে আমি।
ভরে থাকুক আমার
আমাদের বেবিটা হচ্ছে রাস্তায় ঘুমিয়ে পড়েছিল, কি আর এখন আওয়াজ পাচ্ছ হয়তো, আমার কোলেই আছে।
দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
তো খুব এনজয় করেছি অনেকদিন পরে, মানে অনেক মাস, মানে একটা বছর বলতে পারো, পুরো পুরো একটা বছর পরে আমি বেরিয়েছিলাম এরকমভাবে। আর অনেক বছর পরে আমি দুধ পরেছি, আমার কাছে তো অনেক বছরই। তো যাই হোক, এখন আমরা বাড়ি এসেছি, ফ্রেশ হয়েছি, একটু খেয়েছি, আমার বেবিকে এখন ফিট করিয়েছি, ওকে ক্লিন করে জামা প্যান্ট পাল্টে ও এখন বিন্দাস খেলছে। আর হচ্ছে এখন আমিও রেস্ট করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, আমি পেরে উঠছি না ভিডিওর জন্য, আর আরবিনও এখন ভিডিও তেমন দিচ্ছে না। আর রাস্তাঘাটে অনেকেই দেখেছো, কেউ কথা বলতে পারোনি। তা আমি একটা কথা বলি, দেখলে ওরকম করে চলে যাওয়ার কিছু নেই, ভয়ে ভয়ে এসে কথা বলতে পারো। আমরা বাঘ ভাল্লুক কেউ কিছুই না, আমরাও তোমাদের মতন স্বাভাবিক একটা মানুষ। তো যাই হোক, আর অনেকে অনেক কমেন্ট করছিল শুনেছি, আর হয়তো এখানে অনেকে বলবে যে অনেক ছোট বাচ্চাকে কেন নিয়ে বেরিয়েছো। তো আমরা আমাদের সেফটিটা নিয়েই বেরিয়েছিলাম ছোট বাচ্চাকে, যাতে ওরও কোনো অসুবিধা না হয়, আমরা ওকে সেইভাবেই নিয়ে বেরিয়েছিলাম। আর যেহেতু ওর এটা প্রথম দিওয়ালি তোমাদেরকে বলেছি, হ্যাঁ ওর দিওয়ালিটা কেমন কাটলো তোমাদের সাথে তো শেয়ার করলামই। এখন হচ্ছে 14 প্রদীপ দেওয়ার পালা, আমি হাত মুখ ধুয়ে এবার 14 প্রদীপ দেবো। এখন প্রায় বাজে 9:30টার কাছাকাছি, এখন আমি 14 প্রদীপ দেবো এই রাত্রিবেলা। সবাই দেওয়া হয়ে গেছে, এখন আমি দেবো। আর তোমরা কমেন্টে বলো যে আমরা কয়টা ঠাকুর দেখেছি, গুনলে চলবে না, প্রথম থেকে দেখলে হবে না। এই ভিডিওটা লাস্টে যারা এই ইন্ট্রোটা দেখছো তারা অবশ্যই বলো যে আমরা কটা ঠাকুর দেখেছি আর আমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন কি করছি না করছি শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখাবো।